কিরে পল্টু, কেমন আছিস? শুনেছিলাম তোর শরীর অসুস্থ, তাই এতদিন হলো তোর সঙ্গে আর দেখা হয়নি। ভালো আছিস তোরে?
হ্যাঁ স্যার, ওই একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। আপনি কেমন আছেন?
আমি তো ভালোই আছি। তা বল, আজকে কি প্রিপারেশন করে এসছিস?
স্যার আজকে তো সেরকম কিছু পড়ে আসিনি, কি করা যায় বলুন তো?
ঠিক আছে, আজকে তোর ফেভারিট সাবজেক্ট ইতিহাসই হোক, কি বলিস?
তাহলে ঠিক আছে স্যার। তবে স্যার যদি কোনো কোশ্চেন আটকে যায়?
সে না হয় আজকে আমি একটু আধটু ধরিয়ে দেব, চলবে তোরে?
তাহলে স্যার ঠিক আছে।
Welcome বন্ধুরা, আমাদের চ্যানেলে কিংবা বলা যায় আমাদের ভিডিওতে তোমাদেরকে স্বাগত। পল্টু কদিন অসুস্থ ছিল, তাই আমরা ভিডিও দিতে পারিনি। আজকে আবার ইতিহাস নিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তাহলে পল্টু, আমাদের প্রথম প্রশ্ন, কাকে ভারতের নেপোলিয়ান বলা হয়?
ভারতের নেপোলিয়ান বলা হয় গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তকে।
Good good. বল, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন?
এলাহাবাদ প্রশস্তি রচনা করেন সমুদ্রগুপ্তের সভাকবি হরিসেন। এতে সমুদ্রগুপ্তের রাজ্য জয়ের বর্ণনা আছে।
একদম সঠিক। আচ্ছা, আমাদের পরের প্রশ্ন, কোন গুপ্ত সম্রাট কবিরাজ উপাধি নামে খ্যাত?
সমুদ্রগুপ্ত।
আচ্ছা, এবার বল, কোন গুপ্ত সম্রাট সকারি উপাধি গ্রহণ করেছিলেন?
গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তকে সকারি বলা হয়। তিনি পশ্চিম ভারত থেকে শক আধিপত্যের অবসান ঘটিয়েছিলেন বলে।
এবার বল, কোন ভারতীয় সম্রাটকে কিংবদন্তির বিক্রমাদিত্য হিসেবে মেনে নেওয়া হয়?
গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তকে।
আচ্ছা পল্টু, বল তো প্রথম ও শেষ গুপ্ত সম্রাটের নাম।
স্যার প্রথম ছিলেন শ্রীগুপ্ত আর শেষ হলেন দ্বিতীয় জীবিত গুপ্ত।
সঠিক উত্তর। আচ্ছা বল, ফাহিয়েন কে ছিলেন?
চীন দেশীয় পরিব্রাজক ছিলেন ফাহিয়েন, যিনি গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ভারতে এসেছিলেন।
ঠিক ঠিক, একদম ঠিক। আচ্ছা, ফাহিয়েনের ভারত সংক্রান্ত গ্রন্থটির নাম কি রে?
ফো কুও কি।
সঠিক। কোন গুপ্ত সম্রাট হুন আক্রমণ প্রতিরোধে সমর্থ হয়েছিলেন?
গুপ্ত সম্রাট স্কন্দগুপ্ত।
তাহলে ভারতের রক্ষাকারী রাজা কাকে বলা হয়?
স্যার স্কন্দগুপ্তকেই, কারণ তিনি হুন আক্রমণ প্রতিরোধ করেছিলেন বলে।
বিশাখ দত্ত রচিত নাটকটি থেকে কি জানা যায়?
বিশাখ দত্ত রচিত নাটকটি হল দেবী চন্দ্রগুপ্তম। আর নাটকটি থেকে সমুদ্রগুপ্ত ও দ্বিতীয় চন্দ্রগুপ্তের মধ্যবর্তী সম্রাট রামগুপ্ত প্রসঙ্গে জানা যায়।
আচ্ছা, যেহেতু তুই এতদিন অসুস্থ ছিলি, তা আজকে আর বেশি প্রশ্ন জিজ্ঞেস করবো না। আজকে আমাদের শেষ প্রশ্ন, বলতো বুদ্ধ চরিতের রচয়িতা কে?
স্যার, বুদ্ধচরিতের রচয়িতা হলেন অশ্বঘোষ।
বাহ, খুশি হলাম জানিস যে এই অসুস্থ অবস্থাতেও তুই মোটামুটি বইয়ের সঙ্গে যুক্ত ছিলি। তাহলে আজকে আসি, বুঝলি তো? পরের দিন ভালো করে পরের অধ্যায় ইতিহাস পড়ে আসিস, যেহেতু তোর ফেভারিট সাবজেক্ট। আশা করি সবগুলোর উত্তর ঠিকঠাক দিবি, নাকি বলিস?
হ্যাঁ স্যার, একদম সবগুলোই সঠিক দিয়ে দেবো।
বন্ধুরা, তাহলে আমাদের পরের ভিডিও থাকবে ইতিহাস নিয়ে। এখন তাহলে আমরা চলি। পল্টু অসুস্থ ছিল, তাই আজকে ভিডিও বেশি দীর্ঘায়িত করলাম না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, share এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর যদি আমাদেরকে ফেসবুকে দেখো তাহলে পেজটা ফলো করে দিও। টাটা।